আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে এনসিপির সঙ্গে যেই কাজ করা হয়েছে এটি কিন্তু আগামী দিনে আপনার আমার পর হতে পারে। কারণ শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনার প্রেতাত্মারা পালায় নাই। গোপালগঞ্জে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তাদেরকে বলতে চাই, আপনারা পুলিশের ঘাড়ি ভাঙেন আর আপাকে দেখান, আপা আমরা দেখেন কি করছি। আপনার আপা সারা বাংলাদেশে আওয়ামী লীগের লোককে বিপদে ফেলে দিল্লিতে মোদির কোলে আরাম আয়েশ করছে। আপা আসবে না, আপনারাও শান্তিতে থাকতে পারবেন না। অন্তর্বর্তী সরকারের স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে যেই ঘটনা হয়েছে এই ঘটনার নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তী সরকার যদি এই ছাত্রলীগ আওয়ামী লীগকে গ্রেপ্তার না করতে পারে, আমরা অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে রাজপথে সোচ্চার থাকব। আপনারা সরকারে থাকবেন, কোন নেতা নেত্রীর জীবনের নিরাপত্তা দিতে পারবেন না, সেই সরকারে আপনাদের থাকার কথা না। আমি যে কথা বলে শেষ করতে চাই, আজকে কিছু কিছু রাজনৈতিক দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান বিএনপিকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন। এনসিপির নেতারা যেই March past democracy March past কর্মসূচি দিয়েছেন, আজকে সেই কর্মসূচি বিনোদনের রূপ নিয়েছে। আমরা পত্র পত্রিকায় সোশ্যাল মিডিয়া খুললে দেখি তারা কোথাও গান গাচ্ছেন, নাই কোথাও গোসল করছেন। এই জন বিচ্ছিন্ন একটি রাজনৈতিক দলের নেতারা যখন বিএনপিকে নিয়ে কুরুচিপূর্ণ কথাবার্তা বলে, তখন বাংলাদেশের মানুষ হতাশ হয় এবং কষ্ট পায়। এনসিপির সামনে যে সংকট তৈরি হচ্ছে, এই সংকট থেকে যদি বেরোতে হয় তাহলে বাংলাদেশের বিজ্ঞ রাজনৈতিক দল বিএনপি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এদের পরামর্শ নেন, তাহলে আপনাদের সংকট কেটে যাবে। আজকে আপনাদের বিনোদনে যে দল পরিণত হয়েছে, আপনাদের নাচ গান গোসল দেখে বোঝা যায় ছেলে মানসিকতা কতটুকু লোভনীয় পেয়েছে। আপনাদের অভিজ্ঞতা নাই, আপনারা ইনম্যাচিউর, আপনারা রাজনীতিতে এখন ম্যাচিউর হন নাই। আমি ব্যক্তি রিপন সাতাশ আঠাশ বছর রাজনীতি করছি, যতবার কারাগারে গিয়েছি, যতবার রিমান্ডে থেকেছি, যতবার ধান খেতে পাট খেতে মাজারে ঘুমিয়েছি, শত শত বাসা পাল্টিয়েছি, সেই কয়টা ভাতও আপনারা খান নাই। যার কারণে আজকে গোপালগঞ্জে এই পরিণতি আপনাদের। আপনাদের উচিত হবে, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে অনুরোধ করব, আহ্বান জানাবো, আপনারা ঢাকাতে এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পরামর্শ নিয়ে পরবর্তী কর্মসূচি দেবেন, তাহলে আপনাদের কর্মসূচি সফল হবে। তা না হলে আমি সন্ত্রাসীরা গুড়িয়ে দেবে আপনাদের সকল সমাবেশ।